বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা আজকের ভিডিওতে থাকতেছে মিক্সচার হ্যান্ড ব্লেন্ডার। তো বন্ধুরা আপনারা এই প্রোডাক্টটা অনেকলি দেখছি আপনারা এই প্রোডাক্টটা খোঁজাখুঁজি করেন, তো আর খোঁজাখুঁজি নাই। মির্জাগঞ্জ সুবিদখালী Seiam electronics mixture hand blender পাওয়া যাবে। সরাসরি এখানে আইসে আপনারা দেখতে পারেন। আর যদি আমাদের ভিডিও দেখে যারা ক্রয় করতে চান, সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি, হোম ডেলিভারি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি এবং ফ্রি হোম ডেলিভারি। তো যারা যাদের লাগবে এরকম মিক্সচার হ্যান্ড ব্লেন্ডার নিতে পারেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর সুন্দর ক্যাটাগরি ভিশনের মিক্সচার হ্যান্ড ব্লেন্ডার। তো দেখাবো এটা আসলে প্র্যাকটিক্যালি আপনাদেরকে চালিয়ে। সাথে দুইটা পাবেন ব্লেড। এটা খুবই ছোট আর খুবই ইজিলি ভাবে ব্যবহার করতে পারবেন মিক্সচার হ্যান্ড ব্লেন্ডার। এটা আসলে চারটা ব্লেড দেওয়া আছে, দুইটা দুই রকমের ব্লেড, একটা দিয়ে মিক্স করতে পারবেন, একটা দিয়ে একটু হালকা মিক্স, যেভাবে আপনার ভালো লাগে। দুইটা ব্লেড আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন দুইটা পয়েন্ট দেওয়া আছে, দুইটা পয়েন্টের ভিতরে এখানেও আমাদের গেজ কাটা আছে। এই গেজ দেখে আপনি জাস্ট ব্লেডের মোটরের ভিতরে ঢুকিয়ে দিবেন, লাগিয়ে দিলে দেখতেই পাচ্ছেন আমি ইজিলি ভাবে লাগিয়ে দিলাম। এটা আপনার মতো করে আপনি সেট আপ করে নিতে পারবেন। তো তারপর এটা আসলে রান করে দিবেন। তো প্রথমত আমি বলি এটা আমার আসলে সেট আপ হয় না, যার কারণে একটু আমি সেট আপ করে নিব।
হ্যাঁ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন ইজিলি ভাবে আসলে ব্লেডটি লাগিয়ে নিতে পারবেন। লাগানোর পর এটা আসলে আপনি ওপেন করে দিলেই এটা আপনার সুন্দরভাবে মিক্স করতে থাকবে। তো এবং এটা ব্লেড ইজিলি ভাবে চেঞ্জ করতে পারবেন। তো আপনার ব্লেডটা কিভাবে খুলবেন আর কিভাবে লাগাবেন সেটা আমি দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা পেস একটি সুইচ বাটন, এটা আসলে এদিকে ধাক্কা দিলে এই ব্লেডটা আমার ইজিলি বেরিয়ে যাবে। আবার আমার অন্য যে ব্লেড দুটি আছে এটি আসলে আমি লাগিয়ে নেব ইজিলি ভাবে। তো দেখতে পাচ্ছেন এই ব্লেডটা আমি আসলে ইজিলি ভাবে লাগিয়ে নিলাম। এরকম করে আপনি সুন্দরভাবে আসলে ব্যবহার করতে পারবেন ইজিলি ভাবে। তো এটা লাগানো খুব ইজিলি আর ব্যবহার করাটা আসলে খুব ইজিলি। তো আপনারা মিক্সচার হ্যান্ড ব্লেন্ডার খুব ইজিলি ভাবে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মিক্সচার ব্লেন্ডার, এই ব্লেডটাও খুব ইজিলি ভাবে ব্যবহার করা যাবে। এটা খুব সুন্দর। আপনারা এই মিক্সচার ব্লেন্ডারটা আসলে ব্যবহার করতে হয়, মানে কি কাজে ব্যবহার করে, এই মিক্সচার হ্যান্ড ব্লেন্ডারটা মূলত ব্যবহার করা হয় আপনার কেক বা রুটি যে কোনো খাবারের আসলে বানাতে মিক্সচার ব্লেন্ডারটা প্রয়োজন হয়। তো যাদের লাগবে আমাদের কাছে সরাসরি এসে যোগাযোগ করতে পারেন, বা আমাদের ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা দিব। আর আমাদের ঠিকানাটা আমি আবারও বলে রাখতেছি, আমাদের ঠিকানা Seiam electronics, মির্জাগঞ্জ, সুবিদখালী, তেনাসা মোড়। তো এই করে আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।